সুপ্রভাত, আপনারা সবাই কেমন আছেন সকলে? আজ আমি রান্না করব মিষ্টি কুমড় ভাজি। তো কি কি সঙ্গে আছে দেখুন। মিষ্টি কুমড় কেটে নিয়েছি ছোট করে, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, স্বাদ মতো একটু মিষ্টি দিতে হয় তো চিনি নিয়েছি অল্প একটু, আর কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে সম্বাস দিয়ে দেবো। হলুদ লাগবে, বেশি কিছু লাগবে না, হলুদ লবণ। তো দেখুন কিভাবে রান্না করি। তেল দিয়ে দিলাম, একটি শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি, ভেজে নেব। কালো জিরে, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দুটো। দেখে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেব। ভাজা হলে তারপরে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে, উঠিয়ে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আপনারাও ধনে পাতা দিয়ে খেয়ে দেখবেন, কালো জিরে দিয়ে।
গাছ থেকে লঙ্কা পেড়ে নিয়ে এসেছি, তো সঙ্গে সঙ্গে লঙ্কা গাছের খুব ভালো লাগে সিদ্ধ বা ভাজা দিয়ে খেতে। তো দেখুন কেমন হয়েছে, ভালো লাগলে দেখে ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতন এটুকুই, কালকে আবার রান্নাবান্না নিয়ে দেখা হবে।